এখন আমি আপনাদের যদি জিজ্ঞাসা করি, আপনারা কারা কারা আল্লাহকে ভয় করেন? প্রত্যেকটা মানুষ এখানে দাঁড়ায় বলবে আমরা সবাই আল্লাহরে ভয় করি। সবাই, আমরা সবাই আল্লাহকে ভয় করি। অথচ এখানে এমন আল্লাহর বান্দা আছে, ফজরের নামাজ পড়ে নাই, জোহর পড়ে নাই, আসর পড়ে নাই, মাগরিব এশাও পড়ে নাই, সেও বলে আমি কারে ভয় করি? আমি নামাজ পড়িয়া বলি আল্লাহকে ভয় করি, আর আপনি নামাজ বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি রোজা রাখিয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি রোজা বাদ দিয়া বলেন আল্লাহকে ভয় করি। আমি হালাল খাইয়া বলি আল্লাহকে ভয় করি, আপনি হারাম খেয়ে বলেন আল্লাহকে ভয় করি। দুই ভয় কি সমান?